আল্লাহ নবীজির নাম ফকিরে দিলে ভিক্ষা আল্লাহ করবে মেহেরবান। আল্লাহ নবীজির নাম। এই নাতেন নাতেন, আজ আমরা সেই পাড়া ভিক্ষা করবার যাই, সেই পাড়া চাল দে বেশি বেশি, বুঝছো? তোমার নানুর আইনা খাবাই আম, কলা দে, ডাল দে, পেঁয়াজ দে, রসুন দে, বুঝছো নাতিন? আজকা বেশি বিক্রি হইব, অতটা বিক্রি হইব, বুঝছো? পরে আমরা নেহারা চাউল উঠবো তুলি, পরে নেবে এই জুলারের মধ্যে, এই যে জুলারের মধ্যে ভরবাম, বুঝছো?
আজকে বহুদিন পরে সুযোগ পাইছি, হে পাড়ার মধ্যে আলমগীর ফকির নাই, এ কানা শালা লাগে আমি একটা ভিক্ষা হয় না, শালা কানা। আজকা সুযোগ পাইছি, আজকা যাই আম। হ্যাঁ আ খালি কানার বাচ্চা, তোর নাতিন লে তুই সব টিয়া লয়ে যাস গা, আমি এক টেবল পাই না, শালা কানার বাচ্চা কানা। আ খালি হ্যাঁ। আই রে আলমগীর ফকির রে, কই গেলি? ওই আয়, আমার সানগ্লাসটা কই রে? এ শালা কোন শালা আইছে আমার এলাকাতে? আমার সানগ্লাসটা কই?
না, ওই যে নাইম কানা।
হ্যাঁ, সানগ্লাসটা
হ্যাঁ, আমার সাথীটা দেশে
এ হারামজাদা এই এলাকাতে আইছে করতে, এ হারামজাদা এই এলাকাতে আইছে করতে।
হারামজাদা লাগে ভিক্ষা করবার আইতাছে। এই হারামজাদা, আয়।